নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই বর্তমান পরিস্থিতি কি রয়েছে এবং বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে গতকাল কিন্তু আমরা যেটা বলেছিলাম, তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আমাদের আলিপুরের আপডেটে পরিবর্তন আসবে, তা কিন্তু এসেছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এর সাথে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সহ বাংলাদেশে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে ইরানের ওপর লোয়ার মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এটা কিন্তু সি লেভেলের উপরে রয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে এর প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিও থাকতে পারে। তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে প্রায় 4 তারিখ অবধি, এখানে যেটা বলা হয়েছে। এবং ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফলও থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে 5 থেকে 6 তারিখ অবধি ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদের ওপর। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং বিচ্ছিন্ন বৃষ্টি থাকতে পারে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে যেটা 4 থেকে 6 তারিখ অবধি থাকবে। এবং এখানে যেটা বলা হচ্ছে বজ্রঝড় থাকতে পারে বৃষ্টির সাথে এবং বজ্র বিদ্যুৎ থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে এবং হিমাচল প্রদেশে 5 এবং 6 তারিখ অবধি। অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেটা 5 ও 6 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকার সম্ভাবনা থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং এটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে আসবে আমাদের দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ সহ আরও বিভিন্ন জায়গাতে। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের উপর কিন্তু একটি হালকা নিম্নচাপ থাকবে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে আরও। এবং এখানে যেটা বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 5 দিন। এবং এখানে যেটা বলা হচ্ছে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য এবং পূর্ব ভারতবর্ষে আগামী 3 দিন। এবং তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে এবং এখানে তাপমাত্রা কমে যাবে, যেটা বলা হয়েছে আমাদের মহারাষ্ট্রের ওপর, যেটা আগামী দুদিনের মধ্যে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা গুজরাটের ওপর আগামী 5 দিন। তো তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু মৌসম ভবনের তরফ থেকে এই আপডেট দেওয়া হয়েছে। এবং এখানে যেটা বলা হয়েছে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে থাকছে না, মিজোরাম অবধি থাকছে এখানে কিন্তু 3 তারিখ অবধি, অর্থাৎ আজ অবধি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে কিন্তু যেটা বলা হয়েছে সকালবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে ঘন কুয়াশা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় 9 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে এখানে। এবং এখানে আজ কিন্তু কিছু জেলার মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই 3 জেলাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আগামী 3 দিনের মধ্যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন না থাকলেও তারপরে দুদিনের মধ্যে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো বিশেষ ওয়ার্নিং জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে, অর্থাৎ তেমন কোনো সতর্কবার্তা কিন্তু নেই আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া, তার সাথে হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে কুচবিহার, উত্তর দিনাজপুর এই জায়গাগুলির মধ্যে কিন্তু থাকবে আজ। এবং এখানে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা ছিল 7 ও 8 তারিখে, এবার কিন্তু একটু পরিবর্তন এসছে। এখানে কিন্তু শুধুমাত্র 7 তারিখে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবার কিন্তু আলিপুরদুয়ারের উপরও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে। এবং এখানে কিন্তু দক্ষিণবঙ্গের মতো একই কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু নেই। এখানে বলা হয়েছে যে আগামী 3 দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন না থাকলেও 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে তারপরের দুদিনের মধ্যে, যেটা আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে হবে। এবং এখানে আর কিন্তু তেমন